হ্যালো প্রিয় শিক্ষার্থী, আমি আবু বাক্কার। আজকে শুরু করছি নতুন টপিক Algebra অর্থাৎ বীজগণিত। তো সমস্ত কম্পিটিটিভ এক্সাম, যেমন বলতে পারো W B P, K P, Kolkata police, West Bengal police, upper primary, TET, অর্থাৎ সমস্ত কম্পিটিটিভ এক্সামের Algebra-র গুরুত্ব কিন্তু অপরিসীম। তোমাকে বীজগণিত জানতে হবে। তো সেই জন্য আমরা ম্যাথের বীজগণিত অর্থাৎ টপিক লেকচার নাম্বার ওয়ান নিয়ে এসেছি, ঠিক আছে? তো শুরু করছি আজকে লেকচার নাম্বার জিরো ওয়ান। তো আমরা ছোটোবেলায় কিন্তু Algebra ক্লাস সেভেন থেকে আমাদের কিন্তু স্টার্ট হয়েছে। সেভেনের প্রথম যে সূত্রটি আমরা করেছিলাম, অর্থাৎ প্রথম হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্রটি করেছিলাম। তো সেখান থেকে আমাদের কিন্তু শুরু Algebra, তো বীজগণিত। তার আগে কিন্তু হয়েছে, কিন্তু মেইন যে টপিক Algebra-র যে ফর্মুলা বেসিসে কিছু অঙ্ক, সেখান থেকে কিন্তু শুরু আমাদের। আমাদের কিন্তু বীজগণিত জানতে হবে, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা কিন্তু আসে, ঠিক আছে? তো আজকে আমি স্টার দিয়ে লিখছি এখানে Algebra, অর্থাৎ আমরা Algebra-র পাঁচটা টপিক জানবো, খুব গুরুত্বপূর্ণ টপিক। তারপর আমরা অঙ্কর দিকে এগোবো, ঠিক আছে? তাহলে প্রথম টপিক হচ্ছে আমরা বেসিক জানবো যে ছোটোবেলায় আমরা কি শিখেছিলাম, এ প্লাস বি তার whole square, A minus B তার হোল স্কোয়ার, ওই ভিত্তিতে কিছু অঙ্ক আমরা জানবো, ঠিক আছে? পরবর্তী হচ্ছে আমরা জানবো কিউব, কিউবের ভিত্তিতে কিছু অঙ্ক জানবো। তিন নম্বর হচ্ছে আইডেন্টিটি, কি করে আমরা আইডেন্টিটি হিসাবে কিছু অঙ্ক করব সেটা কিন্তু সম্বন্ধে জানবো, ঠিক আছে? ওকে, পরবর্তী পরবর্তী হচ্ছে সিমেট্রিসিটি, সিমেট্রিসিটি সিমেট্রিসিটি অর্থাৎ সিমেট্রি সিটি সম্বন্ধে অঙ্ক জানবো, ঠিক আছে? তো আমরা বেসিক শুরু করছি, তাহলে আজকে বেসিক কিছু অঙ্ক আমরা জানবো। এই যে টপিক হচ্ছে বেসিক, ওকে? তো আমরা ছোটবেলায় শিখেছিলাম এ প্লাস বি তার হোল স্কোয়ার শিখেছিলাম, কি শিখেছিলাম বলতো? A square plus B square plus কি শিখেছিলাম টু এ বি, ওকে? পরবর্তী নেক্সট অঙ্ক জেনেছিলাম আমরা এ মাইনাস বি তার কি বলতো হোল স্কোয়ার, তোমার A square plus B square minus কি টু এ বি, ওকে?
তো আমরা আজকে এখানে জানবো এর ভিত্তিতে যে ইফ যদি একটি অঙ্ক বলে দেয়, ইফ যদি x plus one by x সমান এন হয়, তাহলে then x square plus one by x square কত হবে? তাহলে x plus one by x সমান এন বলেছে, x square plus one by x square চেয়েছে, তার মানে উভয় পক্ষে কী করতে পারি বলতো? X plus one by x যেহেতু স্কোয়ার চেয়েছে মানে কি স্কোয়ার স্কোয়ার করতে পারি উভয় পক্ষে, উভয় পক্ষে স্কোয়ার করলাম, x plus one by x তার স্কোয়ার সমান কি করলাম বলতো? N square. এখান থেকে একটা সূত্র আসবে, দেখো তো সূত্র হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, সূত্র তো জানলাম প্রথমে জানলাম a square plus b square plus two a b, তার মানে এক্স স্কোয়ার প্লাস কি one by x square plus কি টু ইন্টু এক্স ইন্টু কি বলতো ওয়ান বাই এক্স, ওকে, সমান কি এন স্কোয়ার, ওকে। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার যাচ্ছে, তাহলে প্লাস টু ও দিলে কি মাইনাস টু, তাহলে x square plus one by x square সমান কি হবে বলতো? এন স্কোয়ার মাইনাস কি টু। তাহলে এখান থেকে সূত্র কি জানলাম বলতো? কি জানলাম যে x square plus one by x square তখন কি জানলাম এন স্কোয়ার মাইনাস টু, এটা কিন্তু সূত্র, ইম্পর্টেন্ট ফর্মুলা। তো নোট হিসাবে তোমাদের মনে রাখতে হবে, নোটস, যদি যদি x plus one by x সমান যদি এন হয় তাহলে x square plus one by x square যদি এটা দুই পাওয়ার হয়, পাওয়ারটা দুই হয়ে যায়, তাহলে কী হবে? এন স্কোয়ার থেকে দুইটা মাইনাস করতে হবে, ওকে। একটা অঙ্ক দিই তাহলে, একটা অঙ্ক দিয়ে দিচ্ছি আমি যে x plus one by x সমান সমান ফাইভ হলে x square plus one by x square কত হবে? এটা আমরা বেসিক হিসাবে জানবো আর ফর্মুলা অনুসারে জানবো, ঠিক আছে? এটার মান কত বলেছে, তো x plus one by x সমান ফাইভ হলে বলেছে x square plus one by x square মান কত, তাহলে সলিউশন কী করবো বলতো? X plus one by x তার হোল স্কোয়ার, তাহলে x plus one by x তার হোল স্কোয়ার সমান ফাইভ স্কোয়ার, কী করলাম? উভয় পক্ষে কী করলাম? স্কোয়ার করলাম, বড় করলাম, ঠিক আছে। সূত্র জানি এ প্লাস বি তার হোল সূত্র কী জানি বলতো? এ স্কোয়ার মানে x square plus b square মানে কত বলতো? One by x, one by x তার কি স্কোয়ার মানে one by x square plus কি টু ইন্টু এ মানে কত? এক্স ইন্টু কত বলতো? ওয়ান বাই এক্স, আর পাঁচে পাঁচে কি বলতো? পঁচিশ, ওকে। এক্স এক্স কেটে যাবে, তাহলে পেয়ে যাবো কত বলতো? X square plus one by x square সমান কী হবে বলতো? পঁচিশ মাইনাস কি টু, পঁচিশ থেকে দুই বার দিলে কত বলতো? তেইশ। তাহলে x square plus one by x square সমান কী পাবো তাহলে? তেইশ, ঠিক আছে। পরীক্ষায় যদি এভাবে করি তাহলে অনেকটা সময় লাগবে, এটা হচ্ছে বেসিক, ওকে, এটা হচ্ছে বেসিক। আমরা কি জানবো বলতো? আমরা জানবো ফর্মুলা। তা আমরা একটু আগে ফর্মুলা জানলাম, যদি x plus one by x সমান যদি এন হয়, এন এর মান কিন্তু এক থেকে নিয়ে একশো পর্যন্ত সে যত হতে পারে, root root three root four চাই হতে পারে এন। তাহলে হলে আমরা জানলাম তো x square plus one by x square তাহলে কী হয় বলতো? এন স্কোয়ার মাইনাস কি টু।
তাহলে এন স্কোয়ার মাইনাস কি টু, তাহলে এন এর মান কি তাহলে ফাইভ, তাহলে দেখো ডাইরেক্ট হচ্ছে ফাইভ স্কোয়ার মাইনাস টু, তাহলে কত হবে পঁচিশ মাইনাস টু মানে কত হবে তেইশ। দেখো তো কোনটা বেশি সুবিধা হলো তাহলে এটা, তাহলে x plus one by x n হলে তাহলে x square plus one by x square কত হবে তাহলে এন স্কোয়ার মাইনাস টু, তাহলে ফাইভ স্কোয়ার মাইনাস টু মানে পঁচিশ মাইনাস টু মানে কত হবে তেইশ, ঠিক আছে। তো এতগুলো করার দরকার নেই, স্কোয়ার করলাম, উভয় পক্ষে বড় করলাম, বড় করে আবার ভাঙলাম, এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র, আর এটা লেন্দি হয়ে যাচ্ছে। তো না, এটা ফর্মুলা জানা আছে আমাদের, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। ওকে, চলো তাহলে পরবর্তী নেক্সট তাহলে অঙ্ক করি। যদি আমাদের দেওয়া থাকে x plus one by x সমান সমান ধরো ইলেভেন হলে বলবো x square plus one by square, তাহলে কী করবো বলো তো? তোমরা সূত্র কি জানি তাহলে এন স্কোয়ার মাইনাস কি টু, তার মানে ইলেভেন স্কোয়ার মাইনাস টু, একশো একুশ থেকে দুই বার দিলে কত হবে তাহলে একশো উনিশ, ব্যাস পেয়ে গেলাম। দেখো তো সুবিধা পেলাম। যদি এবার যদি থাকে, এবার যদি দেওয়া থাকে x plus one by x সমান সমান হচ্ছে এন হলে বলবে x cube plus one by x cube কত হবে। তাহলে এর কিন্তু সূত্র কিন্তু অলরেডি কিন্তু আমরা ক্লাস এইটে জেনেছি, কিউবের সূত্র জেনেছি। কিউবের সূত্র আমি স্টার দিয়ে লিখছি, এ প্লাস বি তার হোল কিউব সূত্র জানি, কি জানি বলতো a cube plus three a square b plus three a b square plus কি বি কিউব জেনেছিলাম। পরবর্তী নেক্সট ফর্মুলা এটা হচ্ছে মডিফাই করে লিখেছিল এ কিউব প্লাস বি কিউবটাকে আগে রেখেছি, তাহলে প্লাস এখান থেকে কী কমন যাবে থ্রি এ বি, তাহলে থ্রি এ বি ইন্টু কী হবে তাহলে এ প্লাস বি। ওকে, তো এখানে চেয়েছে x plus one by x n হলে x cube plus one by x cube কত হবে, তাহলে এখানে দেখো তাহলে কি বলতে পারি তাহলে বলো, অবশ্যই তাহলে আমাকে উভয় কিউব করতে হয় বেসিক, তাহলে x plus one by x তার কী করবো বলো তো কিউব, এটা কত হবে তাহলে এন কিউব, ঠিক আছে। তাহলে এ প্লাস বি তার হোল কিউব সূত্র জানলাম তো, a cube plus b cube plus three b into a plus b, তাহলে কত হয় বলো তো তাহলে এক্স কিউব প্লাস কী হবে তাহলে one by x cube plus কী হবে তাহলে থ্রি ইন্টু এক্স ইন্টু কত হবে তাহলে ওয়ান বাই এক্স ইন্টু কত হবে বলো তো x plus one by x. Okay, সমান কত হবে এন কিউব, দেখো তো এক্স এক্স কেটে যাচ্ছে না, থ্রি এখানে x plus one by x মান কত বলো থ্রি এন, তাহলে ফর্মুলাটা কী হবে x cube plus one by x cube plus three into n সমান কত হবে এন কিউব। যখন প্লাস থ্রি এনটা ওই সাইডে যাবে তখন কী হবে বলো তো মাইনাস হবে, তাহলে x cube plus one by x cube সমান কত হবে তাহলে n cube minus three n, এটা প্রমাণ করলাম। তাহলে যদি প্লাস দিয়ে এখানে লিখছি, যদি যদি x plus one by x সমান সমান হচ্ছে এন হয়, তাহলে x cube plus one by x cube কত হয় বলতো? এন কিউব মাইনাস কত হবে? থ্রি এন, মনে রাখতে হবে, ঠিক আছে? একটা একটা তাহলে অঙ্ক দিই তাহলে, যদি ধরো x plus one by x সমান যদি থ্রি হয়, তাহলে বলো তো x cube plus one by x cube কত হবে? ধরো কোশ্চেনটি বললো, তো সূত্রটিকে আমরা কি জানি যে এন কিউব মাইনাস কি থ্রি এন, তাহলে এন এর মান কি তাহলে থ্রি, তাহলে three cube minus three n, তাহলে অ্যাপ্লাই করি তাহলে সলিউশন, সলিউশনটি হবে যে x cube plus one by x cube, তাহলে কত হয় বলো তো? এন কিউব মানে কত? Three cube minus three into three মানে কত হবে? সাতাশ মাইনাস নাইন মানে কত হবে? আঠারো। বুঝতে পেরেছো আমার কথা? বুঝতে পেরেছো? নেক্সট অঙ্ক যদি দেওয়া থাকে যে x plus one by x সমান হচ্ছে রুট থ্রি হলে তাহলে x cube plus one by x cube কত হবে? এই টাইপের যদি অঙ্ক থাকে তাহলে কী করে করবো? তাহলে অবশ্যই আমরা সূত্রটা কি জানলাম? X cube plus one by x cube সূত্র কি জানলাম? এন কিউব মাইনাস কি থ্রি এন। তাহলে সলিউশন, তাহলে x cube plus one by x cube সমান হবে কি n cube minus three into n, তাহলে এন এর মান কত? রুট থ্রি, তাহলে রুট থ্রি তার কি হবে? তাহলে কিউব মাইনাস থ্রি ইন্টু কত হবে? রুট থ্রি, ঠিক আছে? তাহলে রুট থ্রি কিউব আছে, তাহলে রুট থ্রি কভার আছে তিনবার, root three into root three into কত হবে? তাহলে রুট থ্রি। তাহলে আমাকে বলো দুটো থেকে কত হবে তাহলে বলো? থ্রি, তাহলে থ্রি রুট থ্রি, তাহলে থ্রি রুট থ্রি মাইনাস কী হবে? তাহলে থ্রি রুট থ্রি কেটে যাবে, তাহলে উত্তর কত হবে? জিরো। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? আমরা কিন্তু জানলাম ফর্মুলা যে এক্স প্লাস, যদি x plus one by x সমান যদি এন হয়ে যায় তাহলে x square plus one by x square সমান কি জানলাম? N square minus two. পরবর্তী সূত্র জানলাম যদি x plus one by x সমান যদি এন হয়ে যায় তাহলে x cube plus one by x সমান কি জানলাম? N cube minus three n. Okay, মনে থাকবে সবার? তাহলে কনসেপ্ট অফ স্কোয়ার, এবার আমরা ফর্মুলা জানবো এখানে। কনসেপ্ট অফ স্কোয়ার, যদি x plus one by x সমান সমান যদি এন হয় তাহলে x square plus one by x square কি জানলাম বলো তো সূত্রটি? এন স্কোয়ার মাইনাস টু, মনে থাকবে। এবার x square plus one by x square সমান এন স্কোয়ার মাইনাস টু, এবার যদি বলে যে x to the power four, এর ডবল করে দিল, x to the power four plus one by x to the power four, তাহলে কী করবো বলো তো? এর square n square minus two, তার কি হবে? Whole square minus two. Okay, বুঝতে পেরেছো আমার কথা?
প্রথমে বললাম x plus one by x n হলে তাহলে x square plus one by square প্রমাণ করলাম যে এন স্কোয়ার মাইনাস টু, তাহলে এক্স টু পাওয়ার ফোর কত হবে? তাহলে আমি যদি কোশ্চেন আছে x to power four plus one by x to power four, তাহলে কী করবো? তাহলে এন স্কোয়ার মাইনাস টু তার কি whole square minus two. Okay, জানতে হবে কিন্তু, ঠিক আছে। এবার তোমাদের কিছু অঙ্ক দেওয়া হোক তাহলে। দেখো আমরা কিছু উদাহরণ করবো, এক্সাম্পল। ওকে, এক্সাম্পল হচ্ছে প্রথম অঙ্ক যে x plus one by x সমান হচ্ছে থ্রি হলে কোশ্চেন আছে এক নম্বর যে x square plus one by x square কত হবে, প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে x to the power four plus one by x to the power four কত হবে। তৃতীয় কোশ্চেন হচ্ছে x to the power eight plus one by x to the power eight তার ডাবল। তো সলিউশন কত হয় বলো? তাহলে আমরা সূত্র কি জানলাম, x plus one by x n হলে এন এর মান থ্রি আছে, তাহলে এন স্কোয়ার মাইনাস টু সূত্রটি জাস্ট সূত্রটি অ্যাপ্লাই করবো, তাহলে x square plus one by x square তাহলে কত হয় বলো তো? এন স্কোয়ার মানে কি, এন মানে কত থ্রি স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার মাইনাস টু মানে কত হবে নাইন স্কোয়ার মাইনাস টু মানে কত সেভেন, পেয়ে গেলাম। এবার এক্স টু পাওয়ার ফোর বলেছি, তাহলে x to power four plus one by x to power four, একটু আগে জানলাম যে x square plus one by square জানলাম এন স্কোয়ার মাইনাস টু তার আবার হোল স্কোয়ার, তাহলে এন স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মানে কি সেভেন, তাহলে সেভেন তার কি হবে তাহলে স্কোয়ার মাইনাস কি টু, সাথে সাথে কত তাহলে হবে বলো তো উনপঞ্চাশ মাইনাস টু মানে কত হবে তাহলে সাতচল্লিশ। ওকে ঠিক আছে। এবার যদি বলে x to the power eight plus one by x to the power eight তাহলে কত হয় বলো? তাহলে এর আবার স্কোয়ার করতে হবে, তাহলে সাতচল্লিশ তার আবার স্কোয়ার মাইনাস কি এর ডাবল বলেছে, তো সাতচল্লিশের স্কোয়ার সাতচল্লিশ ইন্টু সাতচল্লিশ কত হবে তাহলে বলো? সাত সাথে উনপঞ্চাশের নয়, হাতটা হলো কত চার, চার সাথে আঠাশ, চারে কত বত্রিশ, চার সাথে আঠাশ, আঠাশের আঠাশ কত দুই, চার চারে ষোলো, ষোলো সতেরো আঠারো, ব্যাস পেয়ে গেলাম নয় দশ এগারো বারো, তাহলে বাইশশো কত বলো বাইশশো নয় মাইনাস কত টু মানে কত হয় বাইশশো সাত। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? তাহলে এই টাইপের অঙ্ক যদি থাকে তোমাদের, আবার দিয়ে দিই এক্সাম্পল, যে যদি যদি দেওয়া থাকে x plus one by x সমান টু হলে তাহলে x square plus one by x square কত হবে তাহলে? তাহলে অবশ্যই জানি টু স্কোয়ার মাইনাস টু, ব্যাস পেয়ে গেলাম, কত হবে তাহলে টু। যদি বলে x to the power four plus one by x to the power four তাহলে কী করবো বলো তো? এর স্কোয়ার, তাহলে টু স্কোয়ার মাইনাস টু মানে কত হবে ফোর মাইনাস টু মানে কত আবার টু। যদি আবার বলে x to the power eight plus one by x to the power eight, তাহলে কত হবে বলো তো? আবার two square, eight square, two square minus two মানে আবার কত হবে টু। যদি বলে দেয় যে এক্স টু the পাওয়ার ষোলো plus one by x to the power ষোলো, তাহলে কত হয় বলো তো? টু স্কোয়ার মাইনাস টু মানে কত হয় আবার টু। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? হুম, আমরা তাহলে কি জানলাম তাহলে আজকে ফর্মুলাতে কি জানলাম বলো? আমরা আজকে জানলাম যদি x plus one by x সমান সমান হচ্ছে এন হয়, তাহলে জানলাম প্রথম ফর্মুলা জানলাম কি যে x square plus one by x square সমান কি জানলাম বলতো? এন স্কোয়ার মাইনাস টু জানলাম। দুই নম্বর জানলাম x square plus one by, mistake করলাম, x to the power four plus one by x to the power four কি জানলাম আবার এন স্কোয়ার মাইনাস টু তার কি whole square minus two. Okay, তিন নম্বর কি জানলাম এক্স কিউব প্লাস কি ওয়ান বাই এক্স কিউব, তাহলে কি জানলাম বলতো? এন কিউব মাইনাস কি থ্রি এন। ঠিক আছে, এইটুকুর মধ্যে আমরা ফর্মুলা আজকে জানলাম। ওকে, এবার তো আমরা কিন্তু formula x plus one by x n হলে n x square plus one by square জানলাম n square minus two, x to the power four plus one by x to মানে কত এন স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু, আর জানলাম x cube plus one by x cube মানে কত n cube minus three n. তো আজকে যেহেতু প্রথম ক্লাস, তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে, এবং পরবর্তী নেক্সট ক্লাস নিয়ে আসবো অল কম্পিটিটিভ এক্সামের জন্য আমি অ্যালজেব্রার জিরো টু হিরো অর্থাৎ একদম বেসিক টু অ্যাডভান্স আমরা প্রতিটা জিনিসের অঙ্কগুলো আমরা কি করব করে ফেলবো। ঠিক আছে, তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। আজকে এই পর্যন্ত, আল্লাহ সবাইকে ভালো রাখুক, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো। ঠিক আছে, তো আমরা কিন্তু পরবর্তী নেক্সট ক্লাসে শুরু করব কিছু নতুন নিয়ম অর্থাৎ নতুন অঙ্ক অর্থাৎ নতুন কিছু সূত্র। ওকে, আজকে এই পর্যন্ত। ওকে, thank you. ঠিক আছে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে হবে। ওকে, ঠিক আছে।